সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি রয়েছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের কাছ থেকে জানবো তার কাছে কী কী জাতের ছাগল আছে এবং দাম সম্পর্কে। চলুন, সাব্বির ভাই কিন্তু ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কাজ করতেছে, তা তার সাথে কথা বলা যাক। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
তো ভাই, আজকে দর্শকের জন্য কী কী কালেকশন করছেন?
বরাবরের মতোই মনে করেন যে আমার কাছে ইনশাল্লাহ সব রকমের ছাগলই থাকে, তোতাপুরি, হরিয়ানা, বিটল, রাজস্থানি সবই থাকে।
সব ধরনের এক কথায় আছে।
আর যেগুলো বাচ্চা আমি দেখাই একদম এই গ্রেটের বাচ্চা, একদম 100-100 হতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, দর্শকের মাঝে কিছু রিপোর্ট আসছে যে আপনার ভিডিও কপি করে অন্য চ্যানেলে ছেড়ে, তে এরপর হ্যাঁ, এর পরিবর্তন কি নিচ্ছেন?
জি, এটা মনে করেন প্রতারকের শেষ নাই ভাই, বুঝতে পারছেন? এই অনেকে আছে প্রতারকের এই হিসাবটা বোঝা দিই, আমাদের কাছ থেকে ভিডিও নেয় যে ভাই আপনার কাছে কয়টা মাল আছে, এ ভাই এই কয়টা বাচ্চা আছে, তো আপনি ভিডিও পাঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন এই যে আমাদের ভিডিও করা থাকে, ছাগল একটা করে ভিডিও করা থাকে, ওগুলা পাঠাই।
হ্যাঁ
তখন ওনারা আবার ওগুলা ডাউনলোড করে নেয়, নেওয়ার পরে ওগুলা বাচ্চাতে ওনারা রেট লেখে সামথিং।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে আমি একটা বাচ্চা রেট দিলাম 22,000 টাকা, ওরা লিখলো 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা,
লেখার পর তখন এই যে দর্শক ভিডিও দেখে, কে রে এই বাচ্চা এখানে 22,000, ওইখানে 12,000, ফুস করে মনে করেন যে ওইখানে অ্যাডভান্স করার পর আর ছাগল পায় না।
12,000 টাকা অ্যাডভান্স করে। অবশ্যই অবশ্যই।
তখন মনে করেন মাথাতে এক থাবা দিয়ে মনে করেন বসছে। তখন এই আমার সাথে যোগাযোগ করে বলে যে ভাই আপনাদেরকে অ্যাডভান্স করা যাবে না।
হ্যাঁ
তো আমরা বলি কেন ভাই?
অ্যাডভান্স,
যে এর আগে আপনি ছাগল কিনেছি, অ্যাডভান্সের টাকা মার গেছে। তো মার তো যাবে, আপনারা ভিডিও কলে দেখেন, দেখে শুনে আমাদের এই যে প্রত্যেকটা ছাগল এবং আমাদের ফেজ, আমাদেরকে ভিডিও কল দেন, দিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো দর্শক, ঘটনা হচ্ছে সাব্বির ভাইয়ের কাছে যদি ছাগল কিনেন অবশ্যই ফেস দেখে, ভিডিও কলে ফেস দেখে তারপরে বায়না করবেন নাকি?
জি ভাই, ভিডিও কলে না দেখলে মনে করবেন প্রতারক।
মানে ভিডিও কলে ফেস দেখতে হবে এখন, যেহেতু প্রতারক শুরু হয়েছে, অবশ্যই ভিডিও কলে সাব্বির ভাইয়ের ফেসটা দেখে তারপরে রেট করবেন।
হ্যাঁ, সর্বপ্রথম বলতে হবে ভাই ভিডিও কলে আপনার এই ছাগলটা আছে কিনা, এই যে বাড়ি, এই যে ঘর, এই যে ছাগল, এখানে সবসময় 30-40 পিস বান্ধাই থাকে।
ছাগল দেখান, এবার আপনার ফেসটা দেখান। হ্যাঁ তো সাব্বির ভাই, তাহলে আজকে দর্শককে প্রথমে শুরু করতে চাইছেন কি দিয়ে?
এই যে একটা মনে করেন যে রাজস্থানী ব্র্যান্ডের হাই কোয়ালিটির একটা খাসি দেখা।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা একটা করে দেখ। সাব্বির ভাই, শুরুতে কি এটা নিয়ে আসলেন?
জি ভাই, একদম এ গ্রেটের একটা মনে করেন যে খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, খাসির বাচ্চার কোয়ালিটি দর্শক দেখেন, একদম হাই কোয়ালিটি কান এবং অনেক সুন্দর প্রিন্ট, অনেক লম্বা চড়া।
খাসির বাচ্চার কোয়ালিটিটা দর্শক দেখুক, জীবনে বহুত ছাগল দেখছে দেখেন, এবং এমন লম্বা চড়া ভাই, মানে এগুলা বাচ্চা ওই যে বলিনি 1.5 বছর লালন পালন করলে আপনার 100+ কেজি ওয়েট হবে, সেই জিনিস হচ্ছে এগুলা।
জি জি, এই যে ব্যান্ড দেখেন অনেক সুন্দর, এবং গলার ঝুলটাও কান একদম প্রিন্টের বাচ্চা, অনেক সুন্দর ভাই।
এই যে ব্যান্ডটা দেখা দেন একদম হাই কোয়ালিটি ভাই। এই যে দেখেন, এগুলা খালি পোষ মানাতে আনলে ভাই বাঘের মতো পিস পিসে বেরাবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, কি জাতের এটা বলেন?
এই এটা রাজস্থানি ব্যান্ডের।
রাজস্থানি ব্যান্ড। আচ্ছা, বয়সটা কেমন?
জি ভাই, এর বয়স 4 মাস।
4 মাস। দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার রেট 22,000 টাকা দিলাম।
22,000 টাকা। দাম তো করার সুযোগ আছে?
জি, সামথিং কথা বলতে পারবে,
দর্শক এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে দেখে শুনে কথাবার্তা বলে নিতে পারবেন।
তবে আশা করি এরকম এক পিস ছাগল আর কেউ দেখাতে পারবে না এই সাব্বির ভাই ছাড়া। আর আনকমন জিনিস এটা আমি প্রতি সপ্তাহে দেখাই, দর্শক জানিয়ে ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীটা।
জি ভাই, দাঁড়ান।
সাব্বির ভাই, একই জোড়া অনেক সুন্দর একটা প্রিন্টের বাচ্চা ভাই,
জি ভাই, একদম মানিক জোড়া দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। কি জাতের ভাই?
একটা আপনার আছে তোতাপুরি ব্যান্ডের, আর একটা আছে বিটল ভাই।
মানে সামনেরটা কি?
হ্যাঁ, এটাই তোতাপুরি, এই যে এটা বিটল।
এটা তো তার, এটা বিটল, দুইটাই খাসির বাচ্চা।
জি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটার বয়সটা কেমন বলেন?
এগুলো আপনার 3 মাস করে বয়স ভাই।
3 মাস করে। দর্শক, 3 মাস করে বয়স।
জি,
যারা শখে বসে বাসা বাড়িতে পুষতে চাচ্ছেন তারা কিন্তু এইগুলা খাসি নিতে পারেন, একদম হাই কোয়ালিটি খাসি, অনেক সুন্দর এবং প্রিন্টের বাচ্চা।
হাই কোয়ালিটি মানে সেই খাসি ভাই। জি ভাই, এ জোড়া 3 মাস বয়স।
ভাই, জোড়ার বয়সটা কেমন? 3 মাস করে বয়স।
জি, এ জোড়ার দাম পড়বে 32,000 টাকা।
আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, হ্যাঁ, কথা বলার অপশন আছে এবং কিয়ারিং খরচা, বিকাশ খরচা এটা সম্পূর্ণ ফ্রি।
32,000 টাকা। দাম দরকার অপশন আছে? কেউ যদি কেটে নিতে চায় মানে 16,000 টাকা পিস।
সিঙ্গেল নিলেও 16,000 টাকা পিস।
দর্শক, যদি কারো ভালো থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা সাব্বির ভাই, সাব্বির ভাই, অনেক সুন্দর একটা আনকমন একটা জিনিস নিয়েছিলেন ভাই।
জি ভাই, শুধু আনকমনই না ভাই, এটা দর্শক দেখলেই বুঝবি যে এটা আবার কি ছাগল এরকম হয়।
হ্যাঁ ভাই, ছাগল আসলে মানে আমার দেখাই প্রথম মনে মানে এই প্রিন্টের ছাগল।
এই প্রিন্টের মানে এটা অদ্ভুত একটা প্রিন্ট ভাই। এগুলা প্রিন্ট মনে করেন লক্ষ টাকা অর্ডার করলেও পাওয়া যাবে না, তবে যখন যার কপালে আছে মিলে যায়।
হ্যাঁ দর্শক দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটা কি জাতের বলেন?
এটা একটা আপনি মনে করেন নাগরা বিটল মেয়ে বাচ্চা।
নাগরা বিটল মেয়ে বাচ্চা।
জি ভাই, এর বয়সের তথ্য 3.5 মাস।
আচ্ছা, বয়সটা কেমন? 3.5 মাস। দাম কেমন চাচ্ছেন?
জি, এ বাচ্চাটার রেট সীমিত আছে 17,000 টাকা।
70,000 টাকা।
হ্যাঁ, এখানে কথা বলা মানে সামথিং অপশন আছে এবং এই যে আমার প্রত্যেকটা বাচ্চাতে কেয়ারিং খরচ, বিকাশ খরচ এটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ
এবং এই বাচ্চা সুস্থভাবে আপনার হাতে মানে পৌঁছা পর্যন্ত দায় দায়িত্ব আমার।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ আপনার।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তীতে দেখান। সাব্বির ভাই, কি নিয়ে আসলেন ভাই এটা?
জি ভাই, একদম আনকমন জিনিস দেখাই আমি, এটা দর্শক জানে, আমার বলতে হবে না যে কোনটা কি নিয়ে আসছি, দর্শক পাইছে লিখে।
এই যে দেখেন দর্শক, গলার ঝুল, গলার ঝুল, কান এবং পেন্ট সব মানে এই গেটের বাচ্চা এক কথায়।
এই গ্রেটের মানে দেখেন বাচ্চা ধরে রাখাই মুশকিল। দেখেন
আসলে অনেক মানে অনেক চঞ্চল। আচ্ছা
এগুলা ভাই খালি মনে করেন যদি বাসায় যদি মানুষ ছেড়ে দিয়ে এমনি থুয়ে দেয়, তাও মনে করেন এগুলো আপনার 2 বছরের দেশে যাবে।
আচ্ছা আচ্ছা, কি জাতের সাব্বির ভাই?
এটা আপনার একটা তোতাপুরি ব্যান্ডের খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি ব্যান্ডের খাসি বাচ্চা। ভাই একটা কথা বলার আছে, অনেকে কিন্তু আপনার ভিডিও দেখায় নাম্বার ভুল দিয়ে মানে অ্যাডভান্স নিচ্ছে আর দুর্নাম হচ্ছে আপনার, সেই ক্ষেত্রে কি বলতে চাচ্ছেন?
জি, এটা মনে করেন যে ওরম বাট পাড়ের থেকে ছাগল লওয়া যাবে না, তোরা ছাগল কোথায় পাবে? এই যে আমাদেরকে এভাবে ফেস দেখবেন, আমাদের ডাইরেক্ট দেখার পরে এই বাচ্চা স্ক্রিনশট দেন বা মনে করেন ডাইরেক্ট ভিডিও কল দেন, সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ, ভিডিও কলে দেখে
আপনি ভিডিও কলে দেখে যদি না নেন তাহলে এটা আপনার ব্যর্থতা।
এবং সাব্বির ভাই ফেস দেখতে হবে।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন বলেন?
এটা ভাই 4 মাসের বাচ্চা একটা।
4 মাসের বাচ্চা।
জি, এই বাচ্চাটার দাম 24,000 টাকা ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 24,000 টাকা। দাম দর করার সুযোগ আছে?
সামথিং কথা বলা যাবে।
দর্শক, কথা বলার কিন্তু অপশন দিয়ে দিয়েছে, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীটা।
সাব্বির ভাই, এক জোড়া কি হরিণের বাচ্চা লিখলেন নাকি ভাই?
জি ভাই, একদম বলা যায় ভাই, বনের এরা মনে করেন হরিয়ানা
ও, হরিণের প্রিন্ট, একদম সেম হরিণের প্রিন্ট।
সেম, এক এক গোটা শরীর, আবার বাচ্চাগুলোর পার্সেন্টেজ, মুখের যে কোয়ালিটি, এই যে
আচ্ছা দর্শক দেখেন, এটা একটু দেখা দিই, মুখের কোয়ালিটি, গলার ঝুল এবং কান এবং গঠনটা এক কথা এ গেটের বাচ্চা।
সব দিক দিয়ে পারফেক্ট ভাই, এ গ্রেডের।
আচ্ছা, কি জাতের জোড়া?
এই জোড়াই তোতাপুরি, একটা মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা ভাই।
কোনটা মেয়ে?
এই সামনেরটা, হ্যাঁ এই প্রিন্টেরটা, এই যে এইটা, এটা তোতাপুরি ব্যান্ডের খাসির বাচ্চা।
সামনেরটা হচ্ছে মেয়ে, মানে আর পিছনেরটা হচ্ছে সামনে নেন, এটা হচ্ছে যে খাসির বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন বলেন?
এই যে এই দুইটারই বয়স 4 মাস করে ভাই।
4 মাস। জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম পড়বে আপনার, খাসির বাচ্চাটা সিঙ্গেল বলে দিই, খাসির বাচ্চাটার দাম পড়বে 18,000 আর মেয়ে বাচ্চাটা 16,500।
হ্যাঁ, 18,000, 16,500। দর্শক দেখেন, 18,000 এবং 16,500।
জি ভাই,
বাচ্চারা কিন্তু একদম এ গেটের বাচ্চা, অনেক চঞ্চল বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
একদম সেই চঞ্চল বাচ্চা দেখেন।
দেখেন, যারা বাসা বাড়িতে বা শখের বসে পালবেন তারা কিন্তু এই ধরনের বাচ্চা কিনতে পারেন, নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, পরবর্তীটা। সাব্বির ভাই, এক জোড়া বাচ্চা নিয়েছেন, অনেক সুন্দর বাচ্চা ভাই, মানে এই জোড়ার কথা না বললেই নয়।
জি ভাই, এই যে সাহিওয়াল গরু আছে না ভাই, একদম সেম গরুর বাছুরের মতো দুইটা খাসি ভাই।
হ্যাঁ, একদম বাচ্চা দেখেন, এক গঠনটা দেখেন দর্শক, দেখেন পা গুলো দেখেন,
এগুলা জিনিস যার কপালে যাবে তার কপাল খুলে গেল মনে করেন।
আসলে ভাই অনেক সুন্দর বাচ্চা এবং মানিক জোর বাচ্চা।
একদম মানিক জোর বাচ্চা দুইটা।
ভাই কি জাতের?
এগুলো ওই যে বললাম না, এগুলো আপনার তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি, এগুলা খাসি, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, খাসি নামে? বয়সটা কেমন?
বয়সে তথ্য 4 মাস করে।
4 মাস। জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া না, আমি সিঙ্গেল বলে দিই।
সিঙ্গেল।
হ্যাঁ, এই যে এই বাচ্চাটা সামনেরটা, এটা আপনার দাম পড়বে 21,000 টাকা।
আচ্ছা বলেন, মানে সামনেরটা কত? 21,000 টাকা,
আর এইটার দাম পড়বে আপনার একবারে সীমিত দাম বলে দিলাম 20,500 টাকা।
20,500 এবং 21,000 টাকা।
জি ভাই, 41,500 হচ্ছে সোজা।
হ্যাঁ, জোড়া কেউ যদি জোড়া কিনতে চায়
জোড়া একসঙ্গে নিলে পারা 40,000 ফিস রেট। জি ভাই, আলাদা আলাদা নিলে একটু বেশি পড়বে।
ফিক্সড রেট 40,000 জোড়া, আর কেটে নিলে আলাদা আলাদা দাম করে নিতে হবে। দর্শক যারা হাই কোয়ালিটি খাসির বাচ্চা চাচ্ছেন তারা কিন্তু এই জোড়া বাচ্চা নিতে পারেন, মানে একদম মানে এর উপর আর হাই কোয়ালিটি বাচ্চা হয় না।
হয় না ভাই, একদম এই গ্রেটের বাচ্চা এই দুইটা।
আসলে দেখেন অনেক সুন্দর বাচ্চা এবং বড় সড়ো।
জি ভাই, ডবল হার্ডের বাচ্চা।
দর্শক যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই এইভাবেই স্ক্রিনশট মেরে সাব্বির ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে শুনে তারপরে আপনারা ক্রয় করবেন।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, পরবর্তীটা। সাব্বির ভাই আরও এক জোড়া প্রিন্টের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, বাচ্চা মানে এগুলো মনে হয় একদম রসগোল্লার মতো ভাই।
মানে একক আজকে দর্শক কিন্তু ধাঁধা খেলে যাবে, মানে যে কোনটা থেকে কোনটা নেবে,
বলিনি আমি যেগুলা জিনিস দেখাবো একদম চোখ ধাঁধানো। এই দেখেন দেখেন বাচ্চাটার মুখের ব্যান্ডটা দেখা দেন, এটা কিন্তু খাসির বাচ্চা ভাই, এটা একটা রাজস্থানী ব্যান্ডের খাসির বাচ্চা ভাই।
চোখ ধাঁধানো জিনিস আসলে অনেক সুন্দর। এই যে দেখেন খাসির বাচ্চা, রাজস্থানী ব্যান্ডের খাসির বাচ্চা, আর পিছনেরটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আর এই পাশেরটা মেয়ে বাচ্চা তোতাপুরি।
আচ্ছা জোড়ার বয়সটা কেমন হবে?
এগুলো আপনার 3 মাস করে বয়স।
3 মাস করে বয়স।
হ্যাঁ,
আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া বলতে খাসির বাচ্চাটা আপনি মনে করেন দাম পড়বে 19,000 টাকা, আর মেয়ে বাচ্চাটা 15,000 টাকা।
হ্যাঁ আচ্ছা 15 মেয়ে বাচ্চা এবং খাসির বাচ্চা হচ্ছে 19,000,
হ্যাঁ, এটা 100 খাসির বাচ্চা।
100 খাসির বাচ্চা। দর্শক দেখেন অনেক সুন্দর প্রিন্টের বাচ্চা, দেখেন অনেক সুন্দর এবং অনেক বড় সড়ো বাচ্চা, অনেক সুন্দর।
জি, এই যে দেখেন মানিক জোর দুইটা।
আচ্ছা ঠিক আছে সাব্বির ভাই, পরবর্তীটা।
সাব্বির ভাই, বেশ বড় সড়ো একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, খালি বড় সড়ো না, এর যে একটা ভয়ঙ্কর রূপ বা ভয়ঙ্কর চেহারা, এটাই অনেক কিছু আপনাকে দর্শক দেখা দেন।
হ্যাঁ, এই যে দর্শক দেখেন, পিছনে সাদা কালার এবং সামনের মাথাটা দেখেন
এই যে এর এইগুলার গোলাতে রশি লাগান থাকে না, তাই দেন পাগল হয়ে গেছে রশি লাগান।
পাগল হয়ে আছে। আচ্ছা, কি জাতের ভাই?
এই দেন গেট আপটা দেখা দেন খালি একটু মুখের, এটা কি ভয়ঙ্কর চেহারা একটা ছাগল।
এই যে দেখেন দর্শক, একদম হাই কোয়ালিটি আসলে। আচ্ছা ভাই, কি জাতের বলেন?
এটা বিটল ভাই।
বিটল। বিটল মানে ব্যতিক্রম জিনিস আসলে,
জি, ব্যতিক্রম জিনিস। এই দেখেন বিটল কিন্তু অনেক কালারের হয়, আপনি ব্ল্যাক কালার হয়, যে প্রিন্টের হয়, তবে এগুলা কালার খুব কম পাওয়া যায়, একদম অদ্ভুত কালার এবং গর্জিয়াস।
অনেক কালারে হয়, মানে বিভিন্ন ধরনের হয়।
মনে করেন এদের বডির যে ফিটনেসটা এখনই, এটা দেখলেও দর্শকের বুঝতে হবে এগুলো বাচ্চা 1.5 বছরে কত কেজি হইতে পারে।
হ্যাঁ আসলে আসলে অবশ্যই। আচ্ছা ভাই, বয়সটা কেমন বলেন?
জি ভাই, এর বয়সের তথ্য 4 মাস ভাই।
4 মাস। কেমন দাম চাচ্ছেন?
4 মাসে বাচ্চাটা এত উঁচা লম্বা এবং এত বড় সড়ো। আর এটাই ছিল আজ ভিডিওর লাস্ট বাচ্চা ভাই।
এটাই ভিডিও লাস্ট বাচ্চা।
হ্যাঁ, এই জন্যে, কারণ এই ভিডিওটা ফুল ভিডিও যাই দেখবি তার জন্য এই আকর্ষণটা, এই জন্য লাস্টে দেখাইছি।
হ্যাঁ আচ্ছা, বয়সটা কেমন বলেন?
বয়স 4 মাস, অনলি 17,500।
4 মাস। দাম কেমন চাচ্ছেন? 70,500।
জি, এর ভিতরে কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
মানে কেয়ারিং খরচ, বিকাশ খরচ, দর্শক কেয়ারিং এবং বিকাশ খরচ কিন্তু বাদ দিলে দেখা যাচ্ছে যে 15 থেকে 15,500 টাকার দাম হবে।
জি জি জি, এই যে আমাদের খরচা দিয়ে পাঠাতে হয়।
মানে অনেক খুচরা তো অনেক হয়, কারণ এই যে হাই কোয়ালিটি বিটলের বাচ্চা কিনতে গেলে।
আর ভিডিওতে আমি লাস্টে একটা কথা বলে দিই ভাই, কথাটা হচ্ছে যে এগুলা বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করবেন কিভাবে, এটা অনেকে জানে না।
আচ্ছা বলেন। হ্যাঁ বলেন, অনেকেই জানে না, বলে দেন।
তে এই বাচ্চাটা যখন আপনি আমার কাছ থেকে ভিডিও কলে দেখবেন, দেখার পর বলবেন সাব্বির ভাই এই বাচ্চাটা আমি নিব, আপনি পাঠায় দেন অমুক জায়গাতে, সেই ক্ষেত্রে আপনার এই বাচ্চাতে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা অ্যাডভান্স এবং ভিডিও কলে দেখে শুনে।
জি হ্যাঁ, এটা ভিডিও কল আগে ডাইরেক্ট দেখবেন, দেখার পরে যদি আপনি মনের ভিতরে বিশ্বাস আসে তাহলে 2000 টাকা করে অ্যাডভান্স করবেন বাচ্চা প্রতি, আর বাকি টাকাটাই বাচ্চা হাতে পাওয়ার পরে যিনি আপনাকে দিবি ওনার হাতে টাকাটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা পেমেন্ট করবে। অনেক সুন্দর কথা দর্শক, আপনাদের মাঝে মধ্যে অনেক সুন্দর একটা কথা বলেছে সাব্বির ভাই।
এইভাবেই আমি 8-10 বছর থেকে অনলাইনে আছি, ইনশাল্লাহ আল্লাহ দিলে এখনো কোনো প্রবলেম হয়নি।
অবশ্যই যদি সাব্বির ভাইয়ের কথা এবং বাচ্চা যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, আপনার ঠিকানা আমার ফোন নাম্বারটা লাস্টে বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা বলে দেন।
আর আমার ফোন নাম্বার 01309462376।
হ্যাঁ দর্শক, নাম্বারটা কিন্তু ভিডিওতে দেওয়ার কারণ কিন্তু অনেক প্রতারিত হচ্ছে, এই
হ্যাঁ, আপনার নাম্বার লেখা আছে, ঠিক আছে, নাম্বার খেয়াল করেছিলেন না, কিন্তু মুখে যে বলে দিলাম এটা আপনি ফলো করবেন এবং স্ক্রিনেরটা ফলো করবেন।
মুখেটা বলে দিলাম, এটা ফলো করবেন।
যদি মিলে ডাইরেক্ট ভিডিও কল দিবেন, দিয়ে আমার ফেসটা দেখবেন, দেখার পরে আপনি যদি ভালো লাগে আপনি ছাগল ক্রয় করবেন।
হ্যাঁ দেখবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। দর্শক, আপনাদের মনে অনেক মূল্যবান একটা কথা বলেছে সাব্বির ভাই। আর যদি কারো ভালো থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
জি ভাই, আর প্রতি সপ্তাহে নিউ নিউ ভিডিও পাইতে মনে করেন ফলো করতে হবে।
আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
জি ভাই।